প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণের নতুন ভিডিওতে স্বাগতম। সকালে আমি আপনাদেরকে বলে রেখেছিলাম যে আজকে ওয়াচ লিস্ট দিব, আর আপনারা সকলে অবগত যে আমি আসলে ওয়াচ লিস্ট সেটাই শেয়ার করি যেটা আমি ট্রেড প্ল্যান ইয়ে ট্রেড ট্রেড করার চিন্তা করি। আর আগামী সপ্তাহে আমার আসলে দুইটা শেয়ারে ট্রেড করার প্ল্যান আছে অ্যাট এ টাইমে, আর সে দুটি আসলে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপাতত একটি শেয়ার করব, আর সেটি হচ্ছে ব্যাংক সেক্টরের। সরকারি বাণিজ্যিক ব্যাংকের একটি অন্যতম হলো Rupali Bank. গত এক বছরে সর্বোচ্চ উঠেছিল একত্রিশ টাকা এবং সর্বনিম্ন ষোলো টাকা চল্লিশ পয়সা। পি রেশিও আছে চুয়ান্ন, যা অনেক উচ্চ। এটি আসলে বুলিশ মার্কেটে কোনো বিষয় না, আমার কাছে পার্সোনালি মনে হয়। ন্যাব আছে পঁয়ত্রিশ টাকা উনিশ পয়সা, পাবলিক হোল্ডিং আছে দুই কোটি তিরাশি তিরাশি লক্ষ। এটি একটি ডিসেম্বর ক্লোজিং, আর এবার সেটি নো ডিভিডেন্ড দিয়েছে। শেয়ারটি একই সময় মুদ্রার এপিটোপি দুটি দেখিয়েছে। আয় কমেছে, আবার তার বিপরীতে দেখা যাচ্ছে ব্যবসায়িক কার্যক্রমের জন্য নগদ টাকা পরিমাণ বৃদ্ধি পেয়েছে। শুধু বৃদ্ধি না, বহুত গুণে বৃদ্ধি। আর আমার মনে হচ্ছে এটাই নির্দেশ করছে সামনের কোয়ার্টারের ভালো ফলাফলের। এটি হলো ভবিষ্যতের, কিন্তু কিনবো আল্লাহ বাঁচাইলে রবিবারের মার্কেটে, আর এটি মার্কেট পরিস্থিতির উপর নির্ভর করবে। শেষ কার্য দিবসে মার্কেট ও ব্যাংক সেক্টরের যে ভাব দেখলাম তাতে করে মনে হয় কিনতে হবে, আর যদি আবেগের বশে কিনেই ফেলি তাহলে স্টপ লস সেট করব, না হলে খুব বেগতিক দেখলে সামনের কোয়ার্টার পর্যন্ত অপেক্ষা করব। আমি যতগুলো ট্রেড করেছি আপনারা জানেন, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত স্টপ লস নিতে হয়নি। এত কথা বলার কারণ আমার নিজের ট্রেড প্ল্যান শেয়ার করতেছি, কাউকে সাজেস্ট করতেছি না, যাতে করে কেউ বিভ্রান্ত না হন। এখন রবিবার কিভাবে কি করতে পারি সেটাই উপস্থাপন করার চেষ্টা করি। ক্রমান্বয়ে আয় কমছে, কিন্তু নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে।
বৃষ্টিতে ভিজতে ভালো লাগতেছে, আবার জ্বরের ভয়ও লাগতেছে, কিন্তু মৌসুমের বৃষ্টিতে না ভিজলে হয় কি এক অবস্থা, তাই না? পরিস্থিতি অনুকূলে থাকলে হয়তো ভিজতে পারি, আল্লাহ ভরসা। মার্চ থেকে জুন একটানা ডাউন ট্রেন্ড ছিল। জুনের শেষ দিকে একটা আপ আপমুভ দেয়, তার পরবর্তী কমে বাড়ে কমে বাড়ে, যেমনটি আমরা দেখে থাকি। শেয়ারটি বিশ টাকা নব্বই থেকে বাইশ এই জোনের মধ্যে ওঠানামা করছে। আর গত শেষ কার্য দিবসে ব্যাংক সেক্টরের মুভের কারণে এটি এই জোন থেকে ওঠার একটা সম্ভাবনা তৈরি করেছে। প্রযুক্তিগত দিক থেকে যদি দেখি, বিশ টাকা নব্বই থেকে বাইশ এই জোনটি আমার জন্য একটি বাই করার সুযোগ, যদি সব ঠিক থাকে, অন্যথায় না। কিন্তু এটি যদি তেইশ টাকা তেইশ টাকার জোনটি উচ্চ ভলিউম নিয়ে ভাঙতে পারে, তাহলে ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। এটি বারবার তেইশ টাকার এই জোন থেকে ফিরে আসছে। তাহলে আমার প্ল্যান কি হলো? যদি ভলিউম নিয়ে তেইশ টাকার জোন ভাঙতে পারে তাহলে রেখে দেওয়া, আর না হলে সিদ্ধান্ত নেওয়া। কারণ দেখা যাচ্ছে যে এই জোন থেকে শুধু বড় বড় সেল প্রেশার আসতেছে। আর যদি আবেগের বশে কোনো কিছু চিন্তা না করে কিনি, আর যদি কমে তাহলে বিশ টাকা পঞ্চাশে স্টপ লস সেট করব। এত ভেঙে ভেঙে বিস্তারিত বলার কারণ আমার প্ল্যানিং দেখে আপনারা যেন বিভ্রান্ত না হন, কারণ আমি কোনো সাজেস্ট করি না, কারণ আমার কারণ আমার সেই লেভেলের জ্ঞান নেই। আর প্রতিনিয়ত সেটারই আপডেট দেয় যেটা আমি ট্রেড করি। আর এর পিছনের কারণ হচ্ছে যদি কারোর কাছ থেকে কোনো তথ্য পাই, কারণ আমি তথ্য কুক্ষিগত করে রাখার পক্ষপাতী না। সঠিক তথ্য সবাইকে দিতে পারলে সবারই উপকার হয়। তাহলে ঘটনা সারাংশ করলে আসলে কি দাঁড়ায়, আমার প্ল্যানিংটা কি আসে, সেটি হচ্ছে বর্তমান রেঞ্জের ভিতরে বাই করা, আর যদি এই রেঞ্জ থেকে কমে যায় তাহলে বিশ পঞ্চাশে স্টপ লস নিয়ে নেওয়া। আর যদি তেইশের উপরে ভলিউম নিয়ে ভলিউম নিয়ে তেইশের উপরে থাকে তাহলে হোল্ড করে রাখা, আর যদি তেইশের উপরে যেও আবার ব্যাক করে, অর্থাৎ সেল প্রেশার বাড়ে, তাহলে ডিসিশন নেওয়া, অর্থাৎ সেল করে দেওয়া। এটাই আসলে আমার আমার প্ল্যান। এটি একটি আপনাদের সাথে শেয়ার করলাম, অন্য আর একটি শেয়ার শেয়ার করব ইনশাল্লাহ।
আজকে আজকে পারলে আজকে দিব, নতুবা আগামীকালকে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের কাছে করজোর করে অনুরোধ করি, এটা আমার একান্ত ব্যক্তিগত ট্রেড প্ল্যান, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এটা দেখে বাই বা সেলে উৎসাহিত হবেন না, আর বাই বা সেলে উৎসাহিত করাও এই প্ল্যাটফর্মের কোনো উদ্দেশ্য না। সবাই সবার জায়গা থেকে সিদ্ধান্ত নেবেন। টাকা আপনার, বিনিয়োগও আপনার, লাভও আপনার, লসও আপনার, সিদ্ধান্তও আপনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই প্ল্যাটফর্ম ফর্মের সাথে সংযুক্ত হতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।